জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা আরেকটা একাদশী চলে এসছে। এটা কি? এটা হবে আপনার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এবং এই একাদশীটা আপনি কবে করবেন, 24শে ফেব্রুয়ারি না 25শে ফেব্রুয়ারি 2025, আজ এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশীর নাম কি এবং বিশেষ তাৎপর্য আজকের এই ভিডিওতে, যে এই ফাল্গুন মাসের যে বসন্ত একটা আমেজ ইমেজ চলছে এখন সারা চারিদিকে মৌসুমে, এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এর মাহাত্ম্যই বা কী ভক্তরা মাতাজিরা, এবং কেন আপনি এই একাদশীটা করবেন, তার কারণ কি, যে ত্রেতা যুগে স্বয়ং মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র এই একাদশী করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই সর্বপাপ বিনাশকারী এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশী আজ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে কবে একাদশীটা করবেন। সারা পৃথিবীর একই দিনে একাদশী না কোথাও একদিন আগে কোথাও একদিন পরে। ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী আপনার কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই স্মার্টফোনের মাধ্যমে সমস্ত একাদশিক বিষয় এবং ভগবান শ্রীকৃষ্ণের সনাতন ধর্মের যে নিয়মকানুন আছে আপনি ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে ভক্তরা মাতাজিরা। আর একটা বিশেষ কথা, আমি প্রত্যেকটা একাদশীর দিনই রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। আপনারা ইতিমধ্যেই যারা নাম এবং গোত্র পাঠিয়েছেন তাদের নাম এবং গোত্র আমি গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করেছি। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে চান তাহলে আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে পাঠান। আমি একাদশী দিন আপনাদের নাম এবং গোত্র গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা, যে ভিডিও বা কথাবার্তা ধর্মীয় নিয়ে আজ উপস্থিত হয়েছি, যে একটা একাদশী চলে এসছে, এটা কি? এটা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম বিজয়া। এর আগে আমরা একাদশী করেছিলাম ভৈমী বা জয়া, আর এবার নাম হয়েছে বিজয়া একাদশী। একাদশীর আপনি কবে করবেন? সর্বশাস্ত্র সিদ্ধান্ত এবং বৈষ্ণব চান্দ্র পঞ্জিকা মতে যেটা সঠিক সময়সূচি, এটা হবে আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার 2025 বিজয়া একাদশী সারা পৃথিবীতে হবে, আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন এবং পরের দিন পারণা অনেক সময় পেয়ে যাবেন। মোটামুটি আপনারা 6টা 1 থেকে 9টা 53 পর্যন্ত, প্রায় 10টা পর্যন্ত কাছাকাছি আপনারা পালনের সময় পেয়ে যাবেন। তাই আজকের ভিডিও যেহেতু মাহাত্ম্য মেন, প্রথম আমার একাদশী ভিডিওটা মাহাত্ম্য থাকে, তারপরে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আসে, আবার মাহাত্ম্য আসে, বিভিন্ন নিয়মকানুনের আসে, সেগুলো আপনারা চোখ রাখবেন krishna katha sujit naha চ্যানেলে, একে একে আপনারা সব কিছু এগুলি শ্রবণ করতে পারবেন ধর্মীয় কথাগুলো। তাই এই একাদশীটা কীভাবে করবেন দেখেন, আমরা মাহাত্ম্য যখন শ্রবণ করব তখনই জানতে পারবো যে স্বয়ং ভগবান পুরুষোত্তম রাম তিনি এই ত্রেতা যুগে স্বয়ং এই একাদশী করেছিলেন। এই একাদশী ব্রতের প্রভাবে তিনি আমাদের সীতামাকে লঙ্কার রাবণের হাত থেকে উদ্ধার করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি সর্বকার্যে সিদ্ধি পেতে চান, সর্বকার্যে জয় পেতে চান এবং আপনি এই সারা পৃথিবীকে যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে সমগ্র পৃথিবীকেও জয় করতে চান, তবে আপনি এই একাদশী করুন, বিজয়া একাদশী। কারণ সর্ব পাপ বিনাশকারী এই একাদশী ভক্তরা মাতাজিরা। সংসারের সুখ দুঃখ সমস্ত কিছু দূর হবে, অভাব অনটন দূর হবে এবং আপনার জীবনের একটা নতুন দিগন্তের পথ উন্মোচন হবে এই একটা একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই এই একাদশীটা কিভাবে করবেন? যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশী পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। একাদশী অবশ্যই আপনারা পালন করবেন। একাদশী দিন আপনারা কি করবেন? বিভিন্ন রকম অবৈধ কাজগুলো বন্ধ রাখবেন, নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন, ক্ষৌরকর্ম বর্জন করবেন, হ্যাঁ, চুল দাড়ি নখ কাটা এসব ভিডিও এরপরে একটা নেক্সট আসছে, তাও একটু একটু করে বলে রাখি, কারণ সমস্ত ভিডিওতে কি হয়, নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকে, তাদের জন্য এই কথাগুলো বলতে হয় ভক্তরা মাতাজিরা। তাই একাদশী দিন আপনি আগের দিন সংকল্প করবেন বা একাদশী দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে স্নান করে তারপর সংকল্প করে ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে খুব সুন্দর করে চরণে তুলসীপত্র দেবেন একাদশী দিন। কারণ হরিবাসর দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি আপনি বেশি তুলসীপত্র দেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হয়। তাই ব্রাহ্ম মুহূর্তে স্নান করে উঠে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন এবং একাদশী দিন আপনি যে আমাদের ধর্মীয় শাস্ত্রগুলো আছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন বা ভগবান শ্রীকৃষ্ণের যে 90টা লীলা পুরুষোত্তম একটা বই আছে আমাদের ইস্কন মন্দিরে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে সেই বইটা সংগ্রহ করতে পারেন। এবং যারা দুমালা জপ করেন তারা চার মালা জপ করবেন, যারা চার মালা জপ করেন তারা আট মালা জপ করবেন। এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন একাদশী দিন ভক্তরা মাতাজিরা আপনারা আরও বেশি বেশি করে মালা জপবেন, তাহলে কী হবে, আপনার দেহ মন সব কিছু পবিত্র হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বিজয়া একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা।
আর এই একাদশী দিন আপনি চেষ্টা করবেন আপনার বাড়িতে শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণব বা যারা ভাগবত প্রচারক আছে তাদেরকে বাড়িতে এনে আপনার বাড়িটাকে ভগবত ধামে, কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে পারেন, যদি শ্রীমদ্ ভগবত পাঠের ব্যবস্থা করতে পারেন ভক্তরা মাতাজিরা। আশেপাশে বন্ধুবান্ধব যত আত্মীয় স্বজন আছে সবাইকে সামিল করে আনন্দ সহকারে, যে আপনি জড়জাগতিক এখন যেহেতু একটা বিয়ের মৌসুম চলছে, যে আপনারা বিভিন্ন অকেশনে অ্যাটেন্ড করবেন, আনন্দ করবেন, তার চেয়েও অধিক আনন্দ সহকারে এই বিজয় একাদশীটা করবেন। শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী ভক্তরা মাতাজিরা, এবং এই একাদশীকে শ্রেষ্ঠ ব্রত বলে ভগবান শ্রীকৃষ্ণ এটাকে শাস্ত্রে ব্যাখ্যা দিয়েছেন। এটা আমার আপনার মুখের কথা নয়। আর সমস্ত একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ প্রায় সমস্ত একাদশী এই দ্বাপর যুগে যে পঞ্চপাণ্ডবের বড় ভাই যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে সমস্ত মাহাত্ম্য আমাদেরকে দিয়ে গেছেন শাস্ত্রের মাধ্যমে। শ্রীল ব্যাসদেব সুন্দর করে সেগুলোকে সিঙ্গার করে আমাদেরকে কলিযুগের অধপতিত মানব জীবনের যদি আপনি উদ্ধারের একমাত্র মুক্তির রাস্তা আপনি খোঁজ করেন, তাহলে শুধু একাদশী ব্রত করুন। কারণ এক একটা একাদশীতে এক একটা মাহাত্ম্য আছে, এক একটা পূর্ণ ফল সঞ্চয় করা যায়। তাই আপনারা এদিক সেদিক না তাকিয়ে, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, এসব ক্যালেন্ডার না তাকিয়ে আপনারা আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার 2025 ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশী সবাই পালন করবেন। আর একাদশী দিন আপনারা কী করবেন? পঞ্চশস্য আহার বর্জন করবেন। হ্যাঁ, তারপর আপনারা কী করবেন? একাদশী দিন অধিক হরিনাম করবেন। হরিনামের কোনো বিকল্প নেই। এই একাদশীটা যদি বাড়িতে কারো করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির থাকলে সেখানে আপনি সংযুক্ত হয়ে সামান্য অনুকল্প প্রসাদের ব্যবস্থা অর্থের বিনিময়ে আপনি সেখান থেকে সংগ্রহ করে এই একাদশী পালন করতে পারেন। হ্যাঁ, আপনি বিভিন্ন কিছু খাবার গ্রহণ করে একাদশী করতে পারবেন, তবে সেগুলো পঞ্চশস্য ব্যতীত। ভক্তরা মাতাজিরা, সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়া, সাবুর বোনা, সাবুর খিচুড়ি, বিভিন্ন ধরনের আলু, তারপর আপনার শশা দিয়ে, হ্যাঁ, বাদাম দিয়ে কাবলি করে খেতে পারেন ভক্তরা মাতাজিরা। দুধ খাবেন, হ্যাঁ, ছানা খাবেন বাড়িতে তৈরি করে, কিন্তু সব কিছু ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে। বিভিন্ন প্রকার ফল আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে অবশ্যই এই সুন্দরভাবে ফাল্গুন মাসের এই কৃষ্ণপক্ষিয়া বিজয় একাদশী ভক্তরা আপনারা পালন করবেন। এবং আশেপাশে আপনার যত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকেও আপনারা একাদশীটা করতে উৎসাহী করুন। তাহলে কী হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারবেন। তাই আজকে যেহেতু আমার মেন উদ্দেশ্য হলো এই একাদশীর মাহাত্ম্যটা কি, বিজয় একাদশী, সেটা আমরা এখন শুরু করছি। আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করেন। হরে কৃষ্ণ। তাই স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। কোথায় আছে? স্কন্দ পুরাণে। আমাদের যে 18টা পুরাণ আছে তার মধ্যে একটা স্কন্দ পুরাণ, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে।
তাই শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির উত্তরে, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলেই বিজয়া নামে প্রসিদ্ধ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এটা বিজয়া একাদশী নামে প্রসিদ্ধ। একসময় নারদ মুনির কাছে স্বয়ং ব্রহ্মা এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছিলেন। তাই আমি সেই মাহাত্ম্যটাই আমি আপনাকে এখন বলছি, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আর এই একাদশীটা সমস্ত কাজের জয় দান করে বলেই এই একাদশীটার নাম বিজয়া। এটা কে বলছে? এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাদেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত পায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বিভ্রান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। তারপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। একসময় কি হয়েছে যে ত্রেতা যুগে স্বয়ং ভগবান রামচন্দ্র, যিনি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তিনি পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনে বাস করতে হয়েছে। পঞ্চবটী বনে তিনি যখন লক্ষ্মণ এবং সীতাকে নিয়ে বসবাস করছিলেন, তখন কি হয়েছে, লঙ্কার রাবণ সুযোগ বুঝে আমাদের সীতামাকে হরণ করেছেন। তাই সীতার খুঁজে সীতাকে দেখেন কত ভালোবাসত আমাদের রামচন্দ্র, সে সারা পৃথিবী খুঁজে খুঁজে কোথাও পাচ্ছিলেন না। তখন ঘুরতে ঘুরতে তার সাথে জটায়ুর সাথে দেখা। তখন জটায়ু প্রায় মৃত, মরে মরে অবস্থা। তখন তিনি সীতাহরণের সম্পূর্ণ বিভ্রান্ত, সম্পূর্ণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা রাবণকে বলে সে মৃত্যুবরণ করেছে। তারপরে কী হয়েছে, রাবণের সাথে বানর রাজা সুগ্রীবের দেখা হয়েছে। সুগ্রীবকে পরামর্শে তিনি এবার লঙ্কায় গিয়ে কিভাবে সীতামাকে উদ্ধার করবেন সেই পরিকল্পনা করছিলেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দূরস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
তাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কী হয়েছে, তার যে প্রিয় ভক্ত হনুমান, সে লঙ্কায় গেছে, এক লাফেই সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়ে কী হয়েছে, সে একদম গুপ্তচরের মতো হনুমান সমস্ত লঙ্কার খুঁটি নাটি, হ্যাঁ, সমস্ত কিছু পরিবেশ দেখে এসে রামচন্দ্রকে সে সমস্ত সংবাদ সুন্দর করে বর্ণিত করেছে। তখন ভগবান রামচন্দ্র সুগ্রীবের সাথে পরামর্শ করছে, হ্যাঁ, যে কি করে আমার সীতাকে যে লঙ্কার রাবণ হরণ করে নিয়ে গেল সেখান থেকে উদ্ধার করা যায়। তাই তিনি কি করলেন, সুগ্রীবকে নিয়ে তিনি সমুদ্রের তীরে গেলেন। সেখানে গিয়ে দুরন্ত মানে বিশাল সমুদ্র, যার কোনো কুলকিনারা নেই, এই সমুদ্র দেখে ভগবান রামচন্দ্র হয়েও দেখেন তার ছোট ভাই লক্ষ্মণকে জিজ্ঞাসা করছে যে লক্ষ্মণ, কিভাবে এই বিশাল সমুদ্র পার হব তার আমি কোনো দিক খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন, এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তার সেই মহামুনির আশ্রম উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ করে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তো যখন ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে বলছে, তখন লক্ষ্মণ বলছে যে আপনি পৃথিবীর সমস্ত জ্ঞাতা, সমস্ত জ্ঞান আপনি, কারণ আপনি পুরুষোত্তম, আপনাকে আমি কি জ্ঞান দেব? তবে আমাদের এই রাজ্যের কাছে দালব্য মুনি ঋষি নামে একজন আছেন, তিনি অনেক সাধক ঋষি, তার কাছে গেলে আমরা হয়তো এই কি করে আমরা লঙ্কায় যাব সেই সঠিক সমাধানের রাস্তা খুঁজে পাই। তখন কি করেছে, তারা সবাই মিলে সেই ঋষির কাছে গেছে, ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। ভক্তরাজ ঋষি জানতে পেরেছে যে স্বয়ং রামচন্দ্র ভগবান এসছে। তখন বলেন, রামচন্দ্রকে জিজ্ঞাসা করছে যে আপনি কি কারণে আমার কাছে এসছেন, আপনি কৃপা করে তা বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার একমাত্র উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্রে উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করবেন। কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা করবেন, পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। তো যখন মুনিবর জিজ্ঞাসা করলো যে আপনি কেন এসেছেন বলুন, তখন ভগবান শ্রী রামচন্দ্র বলল যে দেখুন, আমি সমস্ত সৈন্য সমুদ্র নিয়ে আমি সমুদ্রের তীরে এসেছি, লঙ্কা বিজয় করাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। তখন মুনিবর বলল যে অবশ্যই আপনি পারবেন, আপনি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় একাদশী ব্রত সুন্দর করে নিয়ম নিষ্ঠা সহকারে পালন করুন এবং রাত্রি জাগরণ করবেন, নারায়ণের পূজা অর্চনা করবেন। পরের দিন কি করবেন, সেই বেদজ্ঞ পণ্ডিত যারা বিভিন্ন ধরনের মন্ত্র জানে তাদেরকে এই মূর্তিটা দান করবেন। অবশ্যই আপনি এই লঙ্কা বিজয় করতে পারবেন। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। হরি বল, হরি বল। তাই সে মুনিবরের কথায় ব্রহ্মা আরও বলছে নারদ মুনিকে যে মুনিবরের কথায় শ্রীরামচন্দ্র এই একাদশী ব্রত পালন করে কি হয়েছে, সে লঙ্কাকে একদম নিঃস্ব করে দিয়েছে, সীতামাকে উদ্ধার করেছে। তাই যথারীতি যথাবিধি মানুষ এই ব্রত পালন করলে তার এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত হবে। যারা এই ব্রত সুন্দর করে পালন করবেন ভক্তরা মাতাজিরা, আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার এই পৃথিবীতে সর্বকার্যে আপনি জয়লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি অক্ষয় পূর্ণ সংগ্রহ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের ধামে পরম সুখে আপনি বাস করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সাথে। ভক্তরা মাতাজিরা, হে যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। যে এই যে বিজয় একাদশী সর্বকার্যে জয় এবং সকল সমস্যার সমাধান হয় জীবনের, তার জন্য সমস্ত মানুষকে এই একাদশীটা পালন করা কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল, হরি বল। এই যে বিজয় একাদশীর ব্রত কথা যে শ্রবণ করবেন, পাঠক এবং শ্রোতা উভয়ই কী হবে, বাজপেয় যজ্ঞের ফল আমরা লাভ করতে পারবো ভক্তার মাতাজিরা। তাই আমরা এই সুবর্ণ সুযোগ কলিযুগের অধপতিত জীবনকে যদি আমরা উদ্ধার করতে চাই, তো অবশ্যই আমরা আগামী 24শে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয় একাদশী সোমবার আমরা পালন করবো ভক্তার মাতাজিরা। আজকে ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে আপনার পরিবার, যে অন্যান্য সদস্য বা আত্মীয় স্বজন সবাই জানতে পারবে যে এই বিজয় একাদশীটা কবে করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের দিন পারণা অবশ্যই করবেন। হ্যাঁ, 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে। আর চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেল থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।